সকালবেলা খেয়ে কোনো কাজ নেই, ঠিক আছে? গোপ কালার করতে বসেছি, কোথায় ঘুরতে যাবো ওই জানে।
না না, আমার বয়স বেশি, আমার বউয়ের বয়স কম। এখন বয়সটা কমাইতেছি, পনেরো বছর কমাইতেছি।
পনেরো বছর বয়স কমাচ্ছে এইসব লাগিয়ে, কথা শুনেছ?
হুম।
ওইটাই ভেবেছি,
ভোলা মাছ, কাঁকড়া।
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তোমাদের আশীর্বাদে অনেক অনেক ভালো আছো। চলে আসলাম নতুন একটা ভিডিওর সাথে। এখন কটা বাজে? মনে হয় এগারোটা বা সাড়ে দশটা, সাড়ে দশটা বাজে।
দশটা পনেরো।
যাই হোক, বাজার থেকে অনেক রকম মাছ নিয়ে এসেছি। তার মধ্যে যে ইলিশ মাছটা আর চিংড়ি মাছটা ফ্রিজে রেখে দিয়েছি।
রুই কাতলা ইলিশ তো নয়, উঠলো যে লোটে মাছ।
আর এই যে লোটে মাছটা জ্যাম তো পড়ে যাচ্ছে। এই যে তুই সেদিনকে কাঁকড়া কাঁকড়া বলছিলি,
এই কেস খেয়েছি আমি তো, কাঁকড়া বলিনি তবে কাঁকড়া খেয়েছি।
বড় কাঁকড়া,
হ্যাঁ বড় কাঁকড়া, এইটা সব থেকে বড়।
এই বড় কাঁকড়া নিয়ে এসেছি। ভোলা মাছ, বড় কাঁকড়া। তোমার দাদাভাই বলছিল ভোলা মাছের কথা, কিন্তু অনেক মাছই বসছে, আমি বুঝতে পারছি না। মাছগুলো সব টাটকা, সব টাটকা মাছ, কিন্তু তবে এত মাছই বসছে কেন আমি বুঝতে পারছি
আরে ও ওখান থেকে সব এসছে। এটা মানে আমার দড়ি চাপা পড়ে গেছিলো, ওই যে দড়ির দাগ।
না। যাই হোক, আর এদিকে তোমার দাদাভাই গেছে মাংস আনতে। মাছ নিয়ে এসে কি বলতো, বাজারে তো রোজ রোজ যাওয়া হয় না।
ও তাহলে তো মানে আমার সাইকেল নিয়ে গেছে।
আমি একবারে মাছটা নিয়ে এসেছি, দু চার দিন আবার বাজার যেতে হবে না। আর ওইদিকে সবজি নিয়ে এসেছি অনেক কিছুই, সব ফ্রিজে তুলে রেখেছি। মাছগুলোকে কেটে ধুয়ে ওঠাতে হবে জানো তো। চিংড়ি মাছগুলো তো কাটিনি, অনেক চিংড়ি চিংড়ি মাছগুলো ফ্রিজে রেখে দিয়েছি, কারণ বেলা হয়ে গেছে। ইলিশ মাছটাও গোটা ফ্রিজে রেখে দিয়েছি, ইলিশ মাছটাও আমি কাটিনি, একদম গোটা ফ্রিজে রেখে দিয়েছি। এই বলছে নাকি ইলিশ ইসে খাবে, ভাপা খাবে, ইলিশ কাঁচা খাবে।
কাঁচা কাঁচা মানে কাঁচা মানে ভাতে সেদ্ধ।
ওই তো ওই কাঁচাই খাওয়াবো ওকে, তেল নুন মাখিয়ে কাঁচা খাইয়ে দেবো। ভাতে না, কলা পাতায়।
যেই যেই পাতায় দাও। কবে করবা? কালকে?
কালকে পরশু করি, তার সঙ্গে তাও ইসে নিয়ে আসবি
তা তাহলে কলা পাতাটা আনতে হবে তো, সেই বুঝে বলো কবে করবা? কালকে?
কচু।
কালকে না পরশু দিন, পরশু দিন।
পরশু, আচ্ছা ঠিক আছে, পরশু দিন করবো।
কালকে এগুলো হবে, কালকে আমার ছুটি আছে।
হ্যাঁ পরশু দিন, ঠিক আছে, পরশু দিন করবো। চলো মাছগুলো ধুয়ে, লোটে মাছ ধুয়ে ফ্রিজে রাখবো, ওই মাছ ধুয়ে ফ্রিজে রাখবো। তো পরে আবার কথা বলছি। সকালবেলা খেয়ে কোনো কাজ নেই, ঠিক আছে? গোপ কালার করতে বসেছি, কোথায় ঘুরতে যাবো ওই জানে।
না না, আমার বয়স বেশি, আমার বউয়ের বয়স কম। এখন বয়সটা কমাইতেছি, পনেরো বছর কমাইতেছি।
পনেরো বছর বয়স কমাচ্ছে এইসব লাগিয়ে, কথা শুনেছ?
হুম।
ওইটাই ভেবেছি।
আগে
হ্যাঁ কি বলো?
না না রাস্তাঘাটে বলবো না বুড়া, এই জন্য পনেরো বছর কমিয়ে দিচ্ছি বয়স। দেখো দেখি পনেরো বছর কমছে নাকি? হয়েছে,
হ্যাঁ খুব হয়েছে।
কমলো পনেরো বছর বয়স।
হ্যাঁ এখন আরেকটা বিয়ে দেওয়া যাবে।
বিয়া করতে না
বিয়ে করবে আরেকটা বিয়ে দেওয়া যাবে যদি করো তাহলে বলতে বলতে পারি, কথা বলতে পারি।
না।
আছে আমার কাছে একটা মেয়ে, করবা? এই যে বললাম পনেরো বছর কম হয়ে গেল। ওই দেখো দেখো দেখো, আচ্ছা এত সেজে হবেটা কি?
ও পনেরো বছর বয়স কমে আছে গা।
এত সেজেটা হবেটা কি বলো দেখিনি? সেজে কিছু হবে
মা পনেরো বছর বয়সটা কমলো না মা?
বলো? সেজে কি হবে? হ্যাঁ ছেলে মেয়ে বড় বড় হয়ে গেছে, বুড়ো হয়ে যাচ্ছে, আর সেজে কোনো লাভ আছে? এই যে জীবনটা সংসারের পিছনে পিছনে শেষ হয়ে গেল, সংসারের পিছনে পিছনে জীবনটা আমার শেষ, আমার কয়লা জীবন।
চলো পুরী ঘুরে আসি।
দেখেছ? এই সংসার, সকালে উঠলেই সংসার, সংসারের কাজ, সংসার সামলানো, ছেলে মেয়ে সামলানো, ঘরে বুড়োটাকে সামলানো, সব হচ্ছে সামলানো। কালকে এত মানে কাজে ব্যস্ত, মানে তাড়াহুড়োর মধ্যে কাজ করি, কালকে জলের বালতি নিয়ে এখানে পড়ে গেলাম। এই যে প্রেসার কুকার, এই দেখো প্রেসার কুকার ভেঙে গেল, ডাঁটি ভেঙে গেছে প্রেসার কুকারের, জলের বালতি নিয়ে এখানে পড়ে গেছি, পা হাত পা ছুলে গেল, কোমরে ব্যথা পেলাম, বুঝেছো? সকালে কিছু খাইনি, একটা কাঁঠালি কলা খেয়েছি, একটা কাঁঠালি কলা খেয়ে এই পর্যন্ত রয়েছি। আজকে রান্নার ঝামেলা করবো না, দুপুরবেলা কোনো রকম রান্না করবো। আর তোমাদের দাদাভাই খাসির মাংস নিয়ে এসছে, অল্প করেই নিয়ে এসছে, সেটা রাত্রেবেলা রান্না করতে বললো। তো রাত্রেবেলা গরম গরম ভাত আর খাসির মাংসের ঝোল, এটাই খাওয়া হবে আজকে আমাদের রাত্রেবেলা। এই বেলাটা আমার অনেকটা কাজ, বাজার থেকে এসছি না, এসে না আর কাজ মানে চারোদিকে ছিটানো থাকে, গুছাতে গুছাতে সময় লেগে যায়। নিয়ে এসছি কাঁকড়া, ভোলা মাছ, ইলিশ মাছ, আর হচ্ছে কি এই কি বলে ওটা, ওটা কি মাছ বলে ভুলে যাচ্ছি, লোটে মাছ, চিংড়ি মাছ, সব ধুয়ে বেছে কুটে গুছিয়ে রাখতে রাখতে অনেক বেলা হয়ে গেল।
যাইবা পুরী?
আর তোমাদের দাদাভাই নিয়ে এসছে এদিকে হচ্ছে অল্প করে খাসির মাংস।
আর এই যে রসুন, রসুনগুলো একবারে ভিজিয়ে ধুয়ে এই যে ছাড়িয়ে রাখবো। কি করবো, একা হাতের কাজ, ছাড়িয়ে একটু বেটে রাখলে ফ্রিজে তো মাঝে মাঝে বার করে বার করে কাজ করা যায়, তার জন্য একবারে বেটে রাখবো। নাহলে রসুন ছাড়াতে তো কখন বসেছি, ঘন্টাখানি হয়ে গেছে রসুন ছাড়াচ্ছি। আর এদিকে আলু পেঁয়াজ এখনই ব্যাগে রয়েছে, ঝাড় মানে ঢালতে পারিনি। তো চলো এদিকটা করে নিই, তারপরে রান্নার দিকটা পরে ঢুকবো। ধনে পাতার পেঁয়াজ দিয়ে করেছে মুসুরির ডাল, আর হচ্ছে আলু মাখা করেছি, ডিমের পোচ করেছি।
ও মাই গড, আমি কিন্তু পোচ খাবো, আমি কিন্তু সেদ্ধ খাবো না।
তোদের জন্য দুজনের জন্য ডিমের পোচটা করেছি।
কেন সেদ্ধ ভাজলা না কেন ডিমটা পেঁয়াজ দিয়ে?
শরীরটা আমার বন্ধুরা প্রচুর খারাপ, মানে কি বলবো প্রচুর খারাপ। তোর দাদাভাই খাসির মাংস নিয়ে এসে রান্না করতে পারিনি, ফ্রিজে রাখা রয়েছে,
ও তাই নাকি? জানতামই তো না তো।
রাত্রেবেলা করবো।
কোন দিক দিয়ে নিয়ে এসছে?
তো ওই ডিম সেদ্ধ আর ওই আলু সেদ্ধ দিয়েছি, ওই দিয়ে এখন খাবো, রাত্রিবেলা করবো।
না ভালো মন্দ হবে রাত্রে।
বাজার থেকে এসে অনেক কাজ থাকে যেগুলো সারতে সারতে আমার বেলা হয়ে যায়, তো তার কারণে চিন্তা করলাম থাক, মাংসটা এনেছে, মাংসটা ফ্রিজে রেখেছি, ধুয়েও নি, আমি ওইভাবেই রেখে দিয়েছি, না ডিপ ফ্রিজে রাখা আছে।
আমি তো মাছগুলো কুটে দিলাম, নষ্ট যাবে না?
তো ওটা সন্ধ্যাবেলা রান্না বসাবো।
টাটকা মাংস টাটকা টাটকা খেতেই ভালো লাগে।
সন্ধ্যাবেলা কিছু না, ভাত আর এই মাংস।
সন্ধ্যাবেলা, রাত্রেবেলা
রাত্রেবেলা পাতলা করে মাংসের ঝোল করবো আর ভাত করবো।
পিকনিক হবে ছাদে, পিকনিক।
মনে হচ্ছে কি বলতো, আমি না খেয়ে শুয়ে পড়ি, শরীরটা এত খারাপ লাগছে।
যাও, Good good afternoon.
তারপর এই আলু মাখা দিয়ে ডাল খেতে অনেক,
ওফ, আলু মাখা, এটা কি চুকার ডাল তাহলে?
না ধনে পাতা টমেটো এইসব দিয়ে দাঁড়াই এই কি বলে, আচ্ছা পেঁয়াজ দিয়ে ধনে পাতা দিয়ে ডাল।
ওফ, তা আর এদিকে হচ্ছে আচার, পাঁচ মিশালি আচার, যা লাগবে না।
ঝাল হবে না,
এর সাথে যদি ইলিশ মাছটা ভাজা হতো।
কম দেবো।
ইলিশ মাছ ভাজা খেতে হবে, ভাজা খেতে হবে খিচুড়ির সাথে,
হ্যাঁ এখনই মুখে, হ্যাঁ এখনই মুখে লোল চলে আসে। না না, কাঁচা খাবো, কাঁচা খাবো, ভাজা খাবো না, কাঁচা।
কাঁচা
কাঁচা খাবি তো?
যেভাবে ইচ্ছে সেভাবে খাবে।
ফিশ ফ্রাই খাবো, ফিশ ফ্রাই।
কাঁচাই কাঁচাই, ওটাতে ফিশ ফ্রাই খাবো না, কাঁচা ফিশ ফ্রাই খাবো হচ্ছে লোটে মাছে।
এস
চলো ভাতটা বেড়ে নিই, বেড়ে খাওয়া দাওয়া করে আমি একটু শুই, তারপরে বিকেলে উঠে
বিকালে উঠে লাফা ঝাপা হবে।
সন্ধ্যাবাতির সাথে দিয়ে তারপরে হচ্ছে চাটা খেয়ে রান্নার দিকে ঢুকে পড়বো।
আমাকে অল্প করে ভাত দেবা, বিকালে খাবো।
সে তো জানি আজকে ভাত অল্প করেছি, কারণ এই যে এই রান্না করেছি না, কত সুন্দর রান্না, কারোর মুখে আজকে ঢুকবে না,
হুম, আরে ফ্রিজে অত সুন্দর জিনিস থাকলে এখন খেতে চাকা রে, এখন অল্প খাই।
ঠিক আছে? যে জায়গায় পাঁচশো চাল বসাই, পাঁচশো বসিয়ে দু মুঠ নিই, সেই জায়গায় আজকে পাঁচশোরও কম নিয়েছি, দু মুঠ তো দূরের কথা, পাঁচশোরও কম চাল নিয়েছি। জানি আজকে এই ঝামেলাগুলো করবে। তো চলো খাওয়া দাওয়া করে নিই। হ্যালো বন্ধুরা, তো আজকে দুপুরবেলা ভাত খেয়ে একদম ভাত ঘুম দিয়েছিলাম, মানে অনেক লম্বা ঘুম যাকে বলে। এতটা এতটা দুপুরবেলা কোনোদিন আমি ঘুমাই না, কিন্তু শরীরটা প্রচুর খারাপ দেখে ঘুমিয়ে পড়েছিলাম। গা হাত পা ব্যথাই, এখনও ব্যথা করছে, পায়ের পায়ের গিটে ব্যথা করছে, হাত ব্যথা করছে, জানি না কেন।
তো যাই হোক, আর আর এখন আমরা মানে আমি আর আমার কর্তা, আমি দুজনে মিলে কর্তা কিনে মিলে চা খেলাম। চা খাওয়ার পরে এখন কিছু ভিডিও পোস্ট করছিলাম, পরে দেখলাম আটটা বেজে গেছে। তো ভাবলাম আর বসে থেকে লাভ নেই, কারণ রান্না করতে হবে, রাতের রান্না। যেহেতু ওবেলা সেরকম কিছু রান্না করিনি, আর কেউ সেরকম ভাতও খেতে পারেনি, রান্না সেরকম কিছু করতে পারিনি যে কেউ ভাতও খেতে পারেনি। তো তাই এখন যাবো রান্নাঘরে ঢুকবো। মাংসটা ফ্রিজে ছিল, সেই চা খাওয়ার সময় মাংসটা বার করে রেখেছি, তো ওটা এখন পরিষ্কার করে ধোবো। আর আদা রসুন পেঁয়াজ সবই ওগুলো বাছা বুছা মানে সবই ওগুলো রেডি করা আছে, জাস্ট খালি রান্নাটা চাপাবো। এক গ্যাসে ভাত বসাবো, এক গ্যাসে মাংস বসাবো। তো মাংসটা আজকে ভাবছি প্রেশার কুকারেই করবো, রাতের বেলা তো আর ঝামেলা করবো না। আর বেশিটা মাংস নেই, যদি অল্প মাংস। রাতের বেলা তো আমি বলেছি খুব বেশি মাংস আনবা না, একদম অল্প করেই আনবা। তো একবার দুপুরবেলা মাংস এনেছে, তোমরা তো দেখলেই। তো মাংসটা আমি একেবারেই তোমাদের দুপুরবেলা বললাম, তো মাংসটা আমি একেবারেই ফ্রিজে রেখে দিয়েছিলাম, ধুইও নি। তো এখন ধোবো, কারণ নটা বাজলে জল চলে যাবে। তো এখন ধোবো, আর দু চারটে বাসন আছে সেটাও ধোবো, মাংসটাও ধোবো, চাল ধোবো। রাত্রেবেলা ভাত আর প্লেন মাংসের ঝোল আর ভাত হবে। তো চলো চা খাওয়া কমপ্লিট। সন্ধ্যাবেলা উঠে পুজো দিয়ে সন্ধ্যা দাঁড়তে দিলাম, চা খেলাম, কিছু ভিডিও পোস্ট করলাম। তো এবার ভাবছি যে এবার রান্নাঘরে গিয়ে ঢুকবো, কারণ বসে থাকলে আরও দেরি হয়ে যাবে। তো চলো রান্নাটা করে নিই, পরে আবার কথা বলবো। তাহলে বন্ধুরা বসে পড়লাম রাতের খাওয়া দাওয়া নিয়ে। আর রাতের বেলা আছে আজকে করেছি গরম গরম ভাত। ও সরি ভুলে গেছি, আমাকে এক এক দিদিভাই বলেছে ভাতের হাঁড়ি কোনোদিন ওরকম করবে না, ঠিক আছে আর করবো না, ভুল করে করে দিয়েছি।
আর আলু সেদ্ধ। কি করেছো?
তো গরম গরম ভাত আর এই প্রেশার কুকারে আছে, দাঁড়া দাঁড়া দেবো তো।
হ্যাঁ, প্রেসার কুকারে কি আলু সেদ্ধ?
কি করতে কইছে?
ওই যে ভাতের হাঁড়ি, ভাত লক্ষ্মী তো, হাঁড়ি লক্ষ্মীতে হাঁড়িটা ওরকম আওয়াজ করতে না করেছে।
হ্যাঁ,
কথাটা ঠিকই বলেছে, খারাপ বলেনি, একদম বাস্তব যেটা আর কি মেয়েদের যেটা করা উচিত সেটাই বলেছে। দেখো একদম গরম গরম কিন্তু ধোয়া উঠছে, এই দেখো একদম ধোয়া উঠছে। এটা তোমার মামুনি।
হ্যাঁ হ্যাঁ,
আর তো খেতে বসার আগে ঘুম পাচ্ছে।
কি করেছি সেটা দেখাচ্ছি, কেমন হয়েছে দেখাচ্ছি। বাবু এটা তোর।
কোনটা? আর না না না, রুটি ফুটি হলে চলে। আর দিও না, আর দিও না, ভাত ভালো লাগে না।
হ্যাঁ
দাও দাও ব্যাস, আর দিও না, আর দিও না, ভাত ভালো লাগে না।
অত নাটক করিস না তো, করে খাস একদিন, ঠিক আছে?
রুটি হলে রুমাল রুটি,
রুটি একদিন করে খাস। আমার এমনি শরীর ভালো না, পা পা ব্যথা করছে কত, করে খাস একদিন, করে খাস তো, করে খাস।
রুমাল একবেলা ভাত একবেলা রুটি।
আমার তো সেই কপালে ভাগ্য নেই যে আমি একদিন বসে খাবো। বল এটা ঢাকো, এটা ঢাকো।
তুমি একদিন বলবো আমি ভাত করে খাওয়াবো।
আমার তো সেই কপালে ভাগ্য নেই। দেখো মেয়েকে দিয়ে দিল ভাত।
কি দিলাম?
চলো আর
এই দুটো দিয়ে দিলাম, না খাও। তুমি তো তোমায় করে খেতে পারো না, তা কেউ খাওয়া না, আমি তো দিয়ে দিলাম।
তুই আমার
এবার ফাটবে ফাটবে, চোখ মুখ ছিটবে।
আচ্ছা
ও ফাটে না।
ই বাবা, তুমি তো মনে হয় ঝোল ঝোল করতে ভুলে গেছিলে, জল ঢেলে দিয়েছো।
ও বেশি ঝোল হয়ে গেছে, দেখবি এবার তোদের পাতে দেবো তো আমি খালি খালি ঝোল আর ঝোল, খালি ঝোল
আমার তো মনে হয় জল,
ও এটা আমারই ভাত তো।
বলবি। কারণ এটা হচ্ছে ডাল না, বুঝেছিস, এটা হচ্ছে ঝোল। এই ঝোল দিয়ে তোরা খাবি হচ্ছে ডালের মতন করে।
চুকার ডাল, চুকা
তুমি সব ধাক্কা মেরে দিচ্ছ তো।
এটা মানে
চুকার ডাল। ইয়ে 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 আমি না, মা।
এটা কি?
রাত্রেবেলা একদম পাতলা করে করেছি খাসির মাংসের ঝোল,
ও মাই গড, এটা খাসির মাংস?
আর তার মধ্যে দাঁড়াম্বা দাঁড়াম্বা আলু। এই যে
এটা কিরম পিস, মানে কোন দিক দিয়ে আনা আছে মাংস?
খেতে থাক, কোন দিক দিয়ে কোন দিক দিয়ে জানতে হবে না, তোর খাওয়ার দরকার তুই খেয়ে নে।
হ্যাঁ বেশি বলবি উঠে দাও।
খাওয়ার সময় বিচার করে কোন দিকের মাংস।
বিচার করে। ও এটা আদা আদা আদা, তাও ভালো।
মাদা আমার চর্বি দিলে দেবা এবার আজকে, আজকে মুড আছে।
এই যে দেখো পুরো আমি সত্যি করে বন্ধুরা রাত্রেবেলার খাবার তো রিচ খাবার একদম, মানে রিচ রিচ আমি রান্না করিনি, একদম পাতলাভাবে করেছি।
হ্যাঁ, ঘরে যত জল ছিল সব দিয়ে দিয়েছো।
তিন পিস দিয়েছি তোমাকে,
তিন পিস দিলা কেন? দুই পিস দাও।
ও এই
খেতে থাকো।
না ভালো হয়েছে তো মাংসটা।
কি বললাম, এই যে এটা হচ্ছে মেয়ের।
আমা
আমার এখানে কোনো জল দেয় না, তোর তো জল দিলাম, এই জল ঢাল দিলাম। এটা কি দিচ্ছ ওকে?
আজকে মাংসের পিসগুলো একদম ছোটো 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 ছোটোই করে নিয়ে এসছে, কারণ
আমি এত ছোট কেন আমারটা?
ছোট না, ওগুলো ছেড়ে গেছে তরকারিতে।
কারণ রাত্রেবেলা খাবো তো একদম তাড়াহুড়ার জন্য, তাড়াহুড়ার জন্য
না
আহা আহা,
আমি না আর পিস মাংস দিচ্ছে,
খা, আরো আছে,
আর নেবো না।
রাত্রেবেলা অল্পই মাংস রান্না করেছি। যা খাবো এখনই খেয়ে উঠাবো, কালকের কোনো ঝামেলাই এর মধ্যে রাখবো না আমি। একটা দাঁড়াম্বা সাইজের আলু দিই, এই যে দিয়ে দিলাম।
দাও। আলুর সাথে হাড্ডি ফ্রি। কি মা, সব আমার হাড্ডি করছো কেন?
এই যে
একটা ফ্রি পেয়ে গেলি।
এই যে এটা কি দেখতো?
এক ক পিস দিলাম আমাকে তুমি?
ব্যাস ব্যাস, ঝোল দাও, ঝোল দাও।
তিন।
আচ্ছা মাংস দাঁড়া, মাংস কার পাতে এক পিস বেশি পড়েছে?
ব্যাস, আমাকে আর কিছু দেবে না, ঝোল দাও। ব্যাস, আমাকে একটু ঝোল দাও।
আমার কাছে তিন।
ব্যাস, ঝোল দাও। ব্যাস, না না না। আর তোমার পাত কই?
বাবা তোর পাতে তো বেশি ছোট।
কি
আমার পাশে বেশি পড়ছে, তিনটা পড়ছে, একটা নিয়ে নাও।
না
ও
আচ্ছা চলো আমারটা বাড়ছি এবারে, রাতের বেলা এই ঠিক আছে।
ও মা, গরম। একটু খেয়ে দেখি।
রাত্রেবেলা এই ঠিক আছে?
হুম,
রোজ খাবো নাকি রাত্রেবেলা? তাহলে বেশি মশলা মশলা
এই যে দেখো আমারও চলে আসলো
হ্যাঁ ভালো না। বাবা গঙ্গার জলের মতো নামাজ হচ্ছে।
মাংস, মনে হচ্ছে ছেড়ে গেছে এর মধ্যে দু এক পিস, কেন খুঁজে পাচ্ছি না।
এরা হাত এরা
চলো দেখো তো ঝোল নেই, দেখো ঝোল নেই,
গরম।
না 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 মাংস আমি নেব না, নাও
ঝোল নেই, আমি নেবো না। তাহলে বাবুকে দিয়ে দাও, আমি নেবো না, আমি নেবো, বাবুকে দিয়ে দাও।
আমি নেবো না, আমি নেবো না, না আমি নেবো
তেলওয়ালা মাংস।
ও তেলের মাংস তো বাবা খাবে না, নে বাবা
না, আমি নেবো না, তেল মাংস আমি খাবো না, তুমি খাও। আমি চর্বি খাবো না তো, গা পাকা না। আমার এমনি যদি সলিড হতো মাছ খেয়ে নিতাম।
তুমি খেয়ে নাও।
দেখেছো, আমি তো এই জন্য কম নিয়েছিলাম, জানি তো রাত্রিবেলা বাবু বাবু ভীষণ ঝামেলা করে। যা রান্না করলাম খেয়ে একেবারে উঠে যাবে, কালকে আবার রান্না, কালকে আবার অন্য অন্যরকম রান্না হবে।
এই তো ফাঁকা। কালকে এই ঝোলটা দিয়ে
রাগারাগি। এই দেখ, এখানে দিয়ে একটা গোটা আমি কি দিয়েছি, নিবি নিবি নিবি?
পেঁয়াজ ছিল না একটা গোটা, তুমি খেলে না? না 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 না, রসুন খেতে লাগে।
তুই ভাতও তো নিয়েছিস একদম অল্প। রসুনটা কোথায় গেল রে বাবু?
ওরে বাবা, কি বড় আলু!
রসুনটা কোথায় গেল? রসুন তো নেই তো।
এবার নুন হবে,
কার কথা বলছো? রসুন?
এই যে রসুন।
নুন মা সব বাবাকে দিয়ে দিছো।
এ বাবা, হ্যাঁ দেখা দেখা
না, নুন লবণটা এখন গরম ভাত তো,
হুম
দেখা, দেখো ধামড়া,
গরম গরম ভাত। এই যে বন্ধুরা,
এটা আলু নাকি অন্য কিছু?
কেন ঝোলটা বেশি পাতলা হয়ে গেছে?
না না, হেভি হয়েছে।
রাত্রে রাত্রেবেলার ঝোল আমি পাতলা করেই করেছি, এটা দিনের বেলা হলে না
হেভি হয়েছে।
হুম
একটু কষা করতাম।
এক পদ না, একটু ঝোল লাগবেই।
কষা হচ্ছে।
তুদু তুদু করছে। এবার এটা নুন দাও, কাঁচা নুন তো দাও।
বুঝেছো? কাঁচা লঙ্কাটা কত এখানে নিয়ে বেশ মাংসটা বন্ধুরা নরম হয়েছে, ভীষণ সুন্দর নরম হয়েছে।
আমি একটু ঝাঁকিয়ে নি, আমি একটু ঝাঁকিয়ে নি।
প্রেসার করে সিটি মেরেছি।
এবার নুনই পড়ছে না। নাও নুন নাও। আহা বলো।
আমার নুন দেবা?
হ্যাঁ নুন লাগবে না কোনো? গরম ভাত তো, গরম তরকারি, তাই নুন মনে হচ্ছে না।
গরম গরম ভাত।
নুন ভালো লাগে, ভাতও অনেক নিচে ভালো হয়েছে,
হুম
এই জন্য আমি নিব।
হুম।
হ্যাঁ ভালো লাগে খেতে।
হুম।